হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি হতে যাচ্ছে সিলেট থাকার মতো হোটেল ভাড়া নিয়ে। যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন তারা আশা করি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এগুলো হচ্ছে হযরত শাহজালাল মাজার শরীফ রোডের হোটেল। এইখানে নানা রকম মূল্যের হোটেল আপনারা পেয়ে যাবেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাদের দামাদামি করে নিতে হবে। তো চলুন আমরা যেটা ছিলাম ওটা সম্পর্কে জেনে আসি।
জি, আসসালামু আলাইকুম, শুভ শুভ সকাল সবাইকে। আমরা কালকে সিলেট মাজার গেটে এই হোটেলে রয়েছি। হোটেলের নাম হচ্ছে হোটেল আল আরব। এই যে এই রুমটা আমরা নিয়েছিলাম, মানে রাতে, খুব রাতে এসে রুম। এখানে দুটি করে বেড, আমরা মোট আটজন ছিলাম। এই রুমটা নিয়েছি আর পাশের ঠিক এই রুমটা নিয়েছি। আমরা চাই, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে রুম ভাড়া অনেক চায়, বাট আমরা ওই দামাদামি করে নিয়েছি। আমাদের পড়েছে দুটো রুম দুই হাজার টাকা। তো এখানে অনেক রুম, অনেক ক্যাটাগরির রুম আছে। সে ব্যালকনি, এই রুমগুলোতে আপনার ওই শুধু এই হোটেল না, এখানে যা হোটেল আছে, এখানে অনেক হোটেল, আপনারা তিনশো থেকে পাঁচশো থেকে শুরু করে ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত আপনার রুম ভাড়া নিতে পারবেন। তাই এই যারাই আসেন একটু ওদের সাথে কথা বলে দামাদামি করে নেবেন। এই এটা হচ্ছে মাজার গেট, সামনে হচ্ছে মাজার। এখন আমরা হোটেল থেকে চেক আউট করব। তো আসেন সবাই, চেক আউট করে ফেলি। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।